Welcome back to Natural Damodar River part number পঁচানব্বই নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকের পার্টে আপনাদের বলে দেবো আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে সব থেকে বেশি দামোদর নদীতে মাছ ধরা হচ্ছে এবং রোজ কিন্তু এই জায়গা থেকে মাছ ধরে কিন্তু সবাই কিন্তু প্রচুর প্রচুর টাকা কামাচ্ছে। তো আপনাদের সামনে খবরটা হলো যে এখন দামোদর নদীতে কী কী মাছ পাওয়া যাচ্ছে। এই জায়গাটাতে যে দেখতে পাচ্ছেন পেছনে, এই জায়গাটাতে এখন কী কী মাছ পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে বলে দেবো ভিডিওটাতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যারা এখানে মাছ ধরতে আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি শেষে বলে দেবো আপনারা যদি এখানে মাছ ধরতে আসতে চান তাহলে কী কী করতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম এই মাছ ধরা রিলেটেড ভিডিও আগামী দিনে পাওয়ার জন্য কী করতে হবে, আপনাদেরকে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও যখন আমি আপলোড দেবো সবার প্রথম যেন আপনার কাছে আগে পৌঁছে যায়, সেই জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে। আর ভিডিওটা লাইক একটা করে দিবেন প্লিজ, ঠিক আছে। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহটা অনেক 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 বেড়ে যায়, ঠিক আছে। চল ভিডিওটা শুরু করা যাক। তো এই জায়গাটাতে কি হচ্ছে, এখন সব থেকে বেশি দামোদর নদীতে কিন্তু সব থেকে মাছ ধরার উপযুক্ত জায়গা হচ্ছে এইটা, ঠিক আছে। বাকি সব জায়গায় এখন প্রচুর গরমে বেরিয়ে গেছে, এই জায়গাটুকুই আছে সব থেকে ভালো জায়গা। এই জায়গাটাতে বসে আছি, এই জায়গাটাতেই কিন্তু থেকে বেশি মাছ হয়, সব থেকে মাছ ধরার একটা বলছে। কি কি মাছ হচ্ছে সেটাই আপনাদেরকে বলে দেবো ভিডিওটাতে, ঠিক আছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো চলুন শুরু করা জায়গাটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু, এইগুলো হচ্ছে পুরোপুরি একদম মা দামোদর নদীতে মাছ ধরার একবারে জায়গা, একদম চাইনিজ জায়গা, ঠিক আছে, বলতে গেলে একদম চাইনিজ জায়গা, সত্যি করে চাইনিজ জায়গা, একেবারে ভালো একদম ট্যুর স্পট যাকে বলতে গেলে দামোদর নদীর। ওকে, এই জায়গা থেকে কিন্তু সব এখন মাছ হচ্ছে। আপনাদেরকে যদি প্রমাণ দেখাই, এখান থেকে ধরতে ধরতে কিন্তু ওইদিকে কিন্তু বহুত লোক চলে গেছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, ওই যে লোকগুলো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এরা যায়নি, এখনো দুপুর তিনটে বেজে গেছে, তাও কিন্তু এরা এখনো যায়নি, এখনো কিন্তু ওরা মাছ ধরছে, ঠিক আছে। তো এটাই আপনাদেরকে বলে দেবো, এই জায়গা থেকে কিন্তু প্রচুর মাছ ধরা যাচ্ছে। আবার দেখুন দূরে কিন্তু জালও ফেলা আছে ওই দিক থেকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো এই দিক থেকেও কিন্তু মাছ ধরা হচ্ছে। ওকে, তো বিশেষ বিশেষ জায়গা, মেন জায়গা হচ্ছে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সব থেকে মেন জায়গা, এই জায়গা থেকে কিন্তু মাছ ধরা হচ্ছে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে বসেও মাছ ধরতে পারেন, আমি যেখানে আছি, বা এই যে মাঝখানে দ্বীপটা দেখতে পাচ্ছেন ওইখানে যেও কিন্তু আপনারা মাছ ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট এখানে এলে কিন্তু আপনাদেরকে মাছ কিন্তু পাবেন, এটুকু কিন্তু গ্যারান্টি। এবারে প্রশ্ন হলো আপনারা কিভাবে আসবেন, এটা আগে বলে দিচ্ছি। আগে বলে দিচ্ছি কিভাবে আসবেন, তারপরে বলে দেবো কি কি মাছ পাওয়া যাচ্ছে। ভিডিওটা কন্টিনিউলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। কিভাবে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে চলে যান, ডেসক্রিপশন বক্স থেকে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে। তো কি করবেন, আমাকে কেউ কিন্তু ফোন করবেন না, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমাদের লোকেশন, আমাদের পুরো অ্যাড্রেসটা কিন্তু আমাদের ওখানে দেওয়া আছে। তো আবার মুখের ভাষায় বলে দেওয়া যাক আমি এখন কোন জায়গাটাতে আছি। আমি আছি হচ্ছে দামোদর নদী, তো জানেন দামোদর নদী এটা তো পূর্ব বর্ধমান জেলার বামগাছা নামক গ্রামে ফুলবাগান নামক একটি জায়গাতে, বামগাছা গ্রামের ফুলবাগান নামক একটি জায়গাতে আমি কিন্তু এই ভিডিওটা এখন করছি এবং এই জায়গাতে কিন্তু সব থেকে ভালো মাছ পাওয়া এখন যাচ্ছে, বুঝতে পেরেছেন। এবং পুরো যদি ডিটেলস আপনি যদি অ্যাড্রেসটা জানতে চান তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। ডিসক্রিপশন বক্সে চলে গিয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই ওখানে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলুন, এটা হচ্ছে আপনারা যদি মাছ ধরতে আসতে চান এখানে মন থেকে যদি ইচ্ছা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ওখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এবার আসি মেন টপিকে, আমাদের দামোদর নদীতে এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে। দামোদর নদীতে এখন সব থেকে বেশি যে মাছটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে শোল মাছ এবং বান মাছ। ওকে, শোল মাছ এবং বান মাছ কিন্তু অধিক পরিমাণে দামোদর নদী থেকে উঠছে। ওকে, এছাড়াও কিন্তু কিছু কিছু রুই কাতলা এরকম উঠছে, মানে রুই কাতলা তো থাকে জানেনই তো, কিন্তু বেশি উঠছে শোল মাছ, বান মাছ, ঠিক আছে।
আর তো আমার বেশি উঠছে হচ্ছে পোনা মাছ উঠছে, ওকে, পোনা মাছ উঠছে, রুই মাছ উঠছে, তারপর হচ্ছে কাতলা উঠছে, এরকম টাইপসের কিন্তু মাছগুলো কিন্তু প্রচুর পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, জাস্ট সব থেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে শোল মাছ এবং বান মাছ, এগুলো কিন্তু এখন প্রচুর প্রচুর পাওয়া যাচ্ছে এখন নদীতে, ঠিক আছে। তো এইগুলি হচ্ছে আমাদের দামোদর নদীতে এই মাছগুলি কিন্তু এখন বেশি পাওয়া যাচ্ছে। এছাড়াও হাবিজাবি মাছগুলো আছে, ঠিক আছে, যেগুলো খুব কম সংখ্যক দেখতে পাওয়া যায় সেরকম মাছগুলো আছে, কিন্তু সব থেকে বেশি পাওয়া যাচ্ছে শোল এবং বান এবং রুই কাতলা, এগুলো হচ্ছে সব থেকে বেশি এখন পাওয়া যাচ্ছে। এগুলি হচ্ছে দামোদর নদীতে যদি আপনার মাছ ধরতে আসেন তাহলে কিন্তু এই মাছগুলি কিন্তু আপনারা পাবেন, এটুকু কিন্তু গ্যারান্টি, ঠিক আছে। চলুন আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন ভাই, যদি মাছ ধরার খবর যদি জানতে চান, মাছ ধরতে যদি মন থেকে যদি ইচ্ছে হয়ে থাকে তাহলে কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, এবং আমাদের পাশে থাকুন আর প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু দেখবেন, ঠিক আছে। মাছ ধরার পাশাপাশি কিন্তু আপনারা অনেক অন্যান্য টপিকও কিন্তু আমরা ভিডিও করি, সেই ভিডিওগুলো দেখবেন। চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।